অমিত শাহ রোড শো করে গেলেন শিলচরে, আর সেই রোড শোয় মহিলাদের অংশগ্রহণ ছিল লক্ষণীয় এবং চোখে পড়ার মতো। অত্যধিক মহিলা অংশগ্রহণ করেছিলেন সেই রোড শোয়ে। এটা অবশ্যই খুশির খবর। তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। সাবস্ক্রাইব দিলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি ভিডিও বানাতে অবশ্যই উৎসাহ পাবো। এই জন্যই মহিলাদের অংশগ্রহণ উৎসাহ বলছি যে বর্তমান বিজেপি কেন্দ্রীয় সরকার মহিলাদের রাজনীতিতে অংশগ্রহণের জন্য তেত্রিশ শতাংশ আইন করে রেখেছে, আর কংগ্রেস ইশতেহারে পঞ্চাশ শতাংশ মহিলার রাজনীতিতে অংশগ্রহণ এর প্রতিশ্রুতি দিয়েছে। এটা অবশ্যই খুশির খবর, কিন্তু এত সংরক্ষণ করেও মহিলাদের রাজনীতিতে অংশগ্রহণ সম্ভব হচ্ছে না। এটা অবশ্যই দুঃখের কারণ, কেননা ভারতে ভোটে বা ভোটার সংখ্যা অর্ধেক মহিলা, আর সেখানে মহিলাদের রাজনীতিতে প্রতিনিধিত্ব খুবই কম। সেটা খুবই দুঃখজনক, যার কারণে মহিলাদের যা যা সমস্যা রয়েছে সেসব পার্লামেন্ট বলুন আর বিভিন্ন রাজ্যের বিধানসভায় বলুন তা উঠে আসছে না, যার কারণে সেই সমস্যাটা সমস্যাই চাপা হয়ে রয়ে গেছে। এখন দেখা যাচ্ছে যে রাজনৈতিক মিছিলে শুধু শিলচর বলেই কথা নয়, সারা দেশেই রাজনৈতিক মিছিলে রোড শোয় মহিলাদের অংশগ্রহণ স্বতঃস্ফূর্তভাবে দেখা যাচ্ছে, যার তার মানে দাঁড়াচ্ছে যে ঘরের বাইরে মহিলারা বেরোতে পারছেন এবং পুরুষ অভিভাবক তাদের বাধা দিচ্ছেন না, যার কারণে তারা রোড শো মিছিলে অংশগ্রহণ করতে পারছেন। আর এগুলো অবশ্যই রাজনৈতিক, আর রাজনীতি একমাত্র পারে মহিলাদের তাদের অধিকার পাইয়ে দিতে, কেননা রাজনৈতিক মঞ্চ থেকেই সামাজিক সমস্ত অধিকার মানুষের আদায় হয়। আর সেই রাজনৈতিক মঞ্চে যদি মহিলাদের অংশগ্রহণ বেশি হয়, প্রতিনিধিত্ব বেশি হয়, তখনই মহিলাদের সমস্যা আমাদের সমাজ থেকে, বিশেষ করে ভারতীয় উপমহাদেশে যেখানে পুরুষতান্ত্রিক ব্যবস্থা এখনও কায়েম, সেখান থেকে দূর হবে এবং মহিলারা নিজেদের আবারও স্বাবলম্বী এবং আরও সবল করে তুলতে পারবেন। শিলচরের যে মিছিল, সেখানে একটা ঝলক দিয়ে গেল যে মহিলারা স্বতঃস্ফূর্তভাবে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা ভেঙে রাজনীতিতে আগ্রহ দেখাচ্ছেন এবং অংশগ্রহণ করছেন। আর রাজনীতির ময়দান ময়দানই হয়তো ভবিষ্যতে মহিলাদের তাদের যে বেড়াজাল রয়েছে সেটা কাটিয়ে উঠতে পারবেন এবং রাজনৈতিক নেতারাও যথেষ্ট চেষ্টা করবেন যে রাজনীতির মাধ্যমে যে পুরুষতান্ত্রিক ব্যবস্থা কায়েম রয়েছে সমাজে সেটাকে দূর করবে এবং স্বতঃস্ফূর্তভাবে মহিলাদের অংশগ্রহণ করতে সচেষ্ট হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।